এই 12 মাসের মধ্যে পরের বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়িম। এই 12 মাসের মধ্যে 4 মাস হচ্ছে খুব সম্মানিত মহিমান্বিত মাস, দামি মাস, খুব সম্মানিত মাস। 4টি মাস 12 মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাস খুব সম্মানিত মাস, দামি মাস। এক জিলহাজ, এক জিলকাদা, দুই জিলহাজ। জিলকাদা এখন যে মাসে আছি আমরা, এটা কি মাস? জিলকাদা মাস। আজকে চাঁদ উঠতে পারে, চাঁদ উঠলে কি মাস শুরু হবে? এরপরে মুহররম মাস, এরপরে আবার হলো রজব মাস। এই 4টি মাস হলো সম্মানিত মাস। এই মাসের গুরুত্ব সেই সময় আরবিয়ানরা বুঝতো, মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত এই 4টি মাসকে মূল্যায়ন করত। তারা যুদ্ধ বিগ্রহ বন্ধ রাখতো, একে অপরের শত্রুর সঙ্গেও হাতের নাগালে পেয়েও শত্রুকে আঘাত করত না এই 4 মাসে। মহান আল্লাহ বলেন, এই 4 মাসের মধ্যে জিলহাজ মাস অত্যন্ত দামি একটা মাস। এই মাসে যত ইবাদত আছে, যেমন এই মাসে হজ আছে, এই মাসে কুরবানি আছে, সালাত আছে, সিয়াম আছে, জিকির আজকার তাসবিহ তাহলিল আছে। অন্য কোনো মাসে এত ইবাদত নেই। যদিও রমাজানকে অনেক দামি মাস বলা হয়েছে, রমাজানে কিন্তু হজ নেই। হজ আছে? রাস হজ নেই রমাজান মাসে। এ মাসে কি আছে? জিলহাজ মাসে ব্যতিক্রম ধর্মী একটা মাস। জিলহাজ মাস, এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো আয়াতে উল্লেখ করেন। এই জিলহাজ মাসের 10 তারিখে অনেক গুরুত্বপূর্ণ কাজ সংঘটিত হয়েছে। এই জিলহাজ মাসের 10 তারিখের এত দাম, 10 দিনের এত মূল্য, এত দাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 10 দিনের কসম করে অনেক কথা বলেছেন। এই 10 দিনের শপথ করে আল্লাহ অনেক কথা বলেছেন। যেমন আল্লাহ খুব দামি শপথ করে বলেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তিন জাইতুনের কসম, অতুরে সিনিন, সিনাই পাহাড়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, এই পবিত্র মক্কা নগরের কসম করে আমি আল্লাহ বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ মানুষকে সুঠাম ও সুন্দর দেহে আকৃত করে সৃষ্টি করেছি। এরকম শপথ করে আল্লাহ কিছু কথা বলেন মানুষকে বোঝানোর জন্য।
ঠিক তদ্রূপভাবে আল্লাহ এই জিলহাজ মাসের প্রথম দশকের 10 দিনে কসম করে আল্লাহ বলছেন, 30 পারা খোলন, সূরা ফজরে আল্লাহ বলছেন ওয়াল ফজর, ফজরের কসম, ফজরের সালাতের কসম, ফজরের সময়ের কসম, ওয়ালায়ালিন আশার, জিলহাজ মাসের 10 দিনের কসম করে আমি আল্লাহ বলছি, ওয়ালায়ালিন আশার, জিলহাজ মাসের 10 দিনের কসম করে আমি আল্লাহ বলছি, ওয়ালায়ালিন আশরে ওয়াশ-শাফি ওয়াল বিতরে, বেজরের কসম করে বলছি, জোরের কসম করে বলছি। বেজরের কসম বলতে আরাফার দিনের কসম করে আমি আল্লাহ বলছি, জোর দিনের কসম বলতে আমি আল্লাহ ঈদের দিনের ইয়াউমুন নাহারের কসম করে আমি আল্লাহ বলছি, জিলহাজ মাসের 9 তারিখের কসম করে আমি আল্লাহ বলছি, আরাফার দিবসের কসম করে আমি আল্লাহ বলছি, আমি কুরবানির দিনের কসম করে আমি আল্লাহ বলছি। গুরুত্বপূর্ণ কথা আল্লাহ পরে বলেছেন, এটা আমার আজকে বলা উদ্দেশ্য নয়, ওটা বলতে গেলে অনেক সময় লাগবে। বলছিলাম এই জিলহাজ মাসের 10 দিনে যে কত দাম, কত মূল্য, বানিয়া দাম এগুলো মূল্যায়ন করে না মুসলমানরা, এগুলো 5 পয়সা দাম দেয় না, আলোচনাও হয় না, বক্তব্য হয় না, মানুষকে জানানো হয় না, খুব কম হয়। বলছিলাম সম্মানিত মুসলিমবৃন্দ, এই জিলহাজ মাসের একটি দিন আছে, যেই দিনটার নাম আরাফার দিন। জিলহাজ মাসের একটা দামি একটা দিন আছে, যেই দিনটা আরাফার দিন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিমে হাদিসটি বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফদালুদ দুনিয়া, আফদালুদ দুনিয়া আইয়ামুল আশার। সারা পৃথিবীতে যত দিন হয় সব দিনের চাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। যত দিন হয়, সূর্য উদয় এবং অস্ত যত দিনের উপরে হয়, সবচেয়ে দামি দিন হলো কোন 10 দিন? জিলহজ মাসের প্রথম 10 দিন। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কেন দাম এত বেশি? এই দিনে একটা আয়াত নাজিল হয়েছে, জানেন কি?